হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছের বেশ কিছু অসাধারণ গুণের কথা, যেটি জানার পর আপনার অনেক উপকার হবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এটি একটি বহুবর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ 1 থেকে 2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই গাছের পাতাগুলি বেশ লম্বা হয় এবং গাঢ় সবুজ বর্ণের। এই গাছের পাতাগুলি 10 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এই গাছের ফুল হয় সাদা বর্ণের এবং সাদার উপর গোলাপি বা বেগুনি রেখা থাকে। এই গাছের ফল ছোট ছোট সাইজের। এই গাছটির নাম হলো বাসক গাছ। তবে এই গাছ কিছু কিছু স্থানেতে মালাবার নাটেল বা বেশম পাতা নামেও পরিচিত। আয়ুর্বেদ শাস্ত্র মতে এটি একটি হাজার গুণ সম্পন্ন ভেষজ উদ্ভিদ। এই গাছের ব্যবহারে অনেক জটিল জটিল রোগ সহজে নিরাময় করা যায়। আসুন এবার জেনে নিই এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন রোগ সারানো যায়। 1. শ্বাসকষ্ট নিরাময়। যে সকল মানুষদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা এই গাছের ব্যবহারে শ্বাসকষ্টের সমস্যা সম্পূর্ণই সারিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে সকালে ঘুম থেকে উঠে 3-4টি বেশ ভালো দেখে এই গাছের পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে থেতো করবেন। থেতো করা হয়ে গেলে ওখান থেকে 1 চামচ রস বের করে নেবেন। তারপর সমপরিমাণে মধু মিশিয়ে সেবন করবেন। এইভাবে প্রত্যহ সকালে খালি পেটে একাধারে 1 মাস ইহা সেবনে শ্বাসকষ্টের সমস্যা সেরে যাবে। 2. মধুমেহ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য এই গাছের গুণাগুণ অতুলনীয়। এই গাছের ব্যবহারে ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই গাছের পাতা থেতো করে 2 চামচ রস বের করে খেয়ে নেবেন। এইভাবে একটানা 60 দিন এটি চালিয়ে যেতে হবে। এর দ্বারা মধুমেহ বা ডায়াবেটিস রোগটি সম্পূর্ণই নিয়ন্ত্রণে চলে আসবে। 2. রতিশক্তি বৃদ্ধি করতে। পুরুষদের সহবাসের ক্ষমতা বাড়ানোর জন্য এই গাছটি অত্যন্তই উপকারী। এই গাছের ব্যবহারে রতিশক্তি বৃদ্ধি পাবে। বহুক্ষণ সময় ধরে এক নাগাড়ে মিলনক্রিয়াতে লিপ্ত থাকা যাবে।
তার জন্য প্রথমে এই গাছের 3টি পাতা তুলে নেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে 1 চামচ সাদা তিল সহযোগে বেটে নেবেন। বাটা হয়ে গেলে ওটি 1 কাপ দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন এবং তারপর খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো রাত্রে শোবার আগে। এইভাবে প্রত্যহ রাত্রে শয়নকালে ইহা সেবনে পুরুষদের রতিশক্তি বৃদ্ধি পাবে। বহু সময় ধরে একাধারে সঙ্গম চালিয়ে যেতে সক্ষম হবে। 4. ক্ষুধামন্দ, অরুচি বা বমি বমি ভাব নিরাময়ে। এই সমস্যাগুলি যাদের রয়েছে তারা এই গাছটিকে মাত্র কটা দিন ব্যবহার করলেই ক্ষুধামন্দ, অরুচি এবং বমি বমি ভাব নিরাময় হয়ে যাবে। তার জন্য 2 থেকে 3টি এই গাছের পাতা তুলে নেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে প্রথমে পাতাগুলিকে বেশ ভালো করে থেতো করে নেবেন। থেতো করা হয়ে গেলে 1 চামচ রস ওখান থেকে নিয়ে নেবেন। তারপর 1 টুকরো আদা নিয়ে থেতো করে ওই রসের মধ্যে দিয়ে খেয়ে নেবেন। এইভাবে 5 থেকে 7 দিন ইহা সেবনে ক্ষুধামন্দ, অরুচি এবং বমি বমি ভাব সম্পূর্ণই সেরে যাবে। 5. দাঁতের মাড়ি ফুললে। দাঁতের গোড়া ফুললে বা মাড়ি ফুললে এই গাছের ব্যবহারে খুব সুন্দর কাজ হয়। এই গাছের ব্যবহারে দাঁতের মাড়ি ফোলা রোগটি সম্পূর্ণই নিরাময় হয়ে যাবে। তার জন্য এই গাছের 2 থেকে 3টি পাতা থেতো করে 1 চামচ রস বের করে নেবেন। তারপর অল্প একটু গরম জল করে জলের মধ্যে ওই 1 চামচ রস দিয়ে দেবেন। তারপর ওটি মুখে নিয়ে কুলি করতে হবে এবং হাতের আঙুলে করে ব্যথা স্থানেতে ম্যাসেজ করতে হবে। এইভাবে দিনে দুবার করে 3 থেকে 5 দিন এটি ব্যবহার করলেই দাঁতের মাড়ি ফোলা সমস্যার সমাধান হয়ে যাবে। 6. মাথা ব্যথা নিরাময়ে। যাদের সবসময় মাথা ব্যথা করে তাদের জন্য এই গাছটি খুবই উপকারী। এই গাছের ব্যবহারে মাথা ব্যথা সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের 4টি তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে থেতো করে পেস্ট বানাবেন। পেস্ট তৈরি হয়ে গেলে ওই পেস্ট নিয়ে কপালে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবেন। তারপর ওইভাবেই 30 মিনিট থেকে জল দিয়ে ধুয়ে নেবেন। এই জিনিসটির গুণে সাথে সাথেই মাথার ব্যথা বা যন্ত্রণা কমে যাবে। আর যাদের দীর্ঘদিনের রোগ আছে তারা এইভাবে পরপর দিন কতক এটি ব্যবহার করবেন। 7. মাথার খুশকি সমস্যার সমাধানে। মাথার খুশকি নির্মূলে ধ্বংস করার জন্য এই গাছের গুণাগুণ অতুলনীয়।
এই গাছের ব্যবহারে খুশকি সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য এই গাছের 5টি পাতা তুলে নেবেন। তারপর অতি অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে থেতো করে রসটি আলাদা করে নেবেন। তারপর ওই রসটি স্নানের 1 ঘন্টা আগেতে মাথার ত্বকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। তারপর 1 ঘন্টা হয়ে গেলে শ্যাম্পু করে মাথাটি ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন করে এটি ব্যবহার করবেন। এর ফলে মাথার খুশকি সম্পূর্ণই সেরে যাবে। 8. অর্শ, পাইলস বা হেমোরয়েড নিরাময়ে। অর্শ সারানোর জন্য এই গাছটি চমৎকার কাজ করে। এই গাছের ব্যবহারে অর্শরোগ সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই গাছের পাতার রস 1 চামচ নিয়ে 1 চামচ মধুর সাথে মিশিয়ে খেতে হবে। এইভাবে একটানা 15 থেকে 20 দিন সকালে খালি পেটে ইহা সেবনে অর্শরোগের 100% উপশম হবে। 9. ঠোঁট ফাটা সারাতে। শীতকালে অনেকেরই ঠোঁট ফাটা খুব সাধারণ একটি ব্যাপার, কিন্তু ঠোঁট ফাটার কষ্ট মোটেও সাধারণ নয়। ঠোঁট ফাটার কষ্ট এতটাই করুণ হয় যে অনেক সময় চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এই গাছের গুণে ঠোঁট ফাটা সম্পূর্ণই সেরে যাবে মাত্র 3 দিনের ব্যবহারে। তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র এই গাছের পাতা থেতো করে রসটি বের করে ঠোঁটে লাগাতে হবে, তাহলেই ফাটা ঠোঁট সেরে যাবে। এটি ব্যবহারের নিয়ম হলো দিনে দুবার করে 3 থেকে 5 দিন। 10. কোষ্ঠকাঠিন্য নিরাময়ে। যে সকল মানুষদের নিত্যদিন কোষ্ঠ পরিষ্কার হয় না, অর্থাৎ প্রতিদিন পায়খানা হয় না বা হলেও সম্পূর্ণভাবে পেট পরিষ্কার হয় না, তাদের এই সমস্যার সমাধানে এই গাছটি ভীষণ কার্যকর। এই গাছের ব্যবহারে সকাল হলেই পেট সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তার জন্য রাত্রে শোবার আগে এই গাছের পাতা থেতো করে 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এইভাবে 3 থেকে 5 দিন ইহা সেবনে কোষ্ঠকাঠিন্য সেরে যাবে। 11. সারা শরীর ফর্সা করতে। এই গাছের ব্যবহারে শ্যামলাবর্ণের মানুষরা ধপধপে ফর্সা হয়ে যাবেন। যে সকল মানুষজনের গায়ের রং ময়লা বা শ্যামলা, তাদের জন্য এই গাছটি মিরাক্কেল ঘটাবে। এই গাছের ব্যবহারে একদম দুধের মতন ধপধপে ফর্সা হওয়া যাবে এবং এটি দীর্ঘস্থায়ীভাবে ভেতর থেকে। তার জন্য 10 থেকে 12টি এই গাছের একদম সবুজ দেখে পাতা তুলে নেবেন। তারপর অতি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে পাতাগুলিকে পাটায় পিষে বেটে নেবেন। তারপর ওই পেস্টের সাথে 1 চামচ শঙ্খচূর্ণ মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে ওই পেস্ট নিয়ে সারা শরীরে খুব ভালো করে মাখিয়ে নেবেন।
তারপর ওইভাবেই 30 মিনিট থেকে পানি দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন করে একটানা 3 মাস এটি ব্যবহার করবেন। এটির ব্যবহারে যে কোনো শ্যামলাবর্ণের মানুষজন একদম ধবধবে ফর্সা হতে পারবেন।